বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই ছোটো নতুন চামড়া আলুর দমের একটা রেসিপি শেয়ার করব, যেটাকে আমরা আলুর দম বলি। এই আলুর দমের জন্য আমি কিছু উপকরণ ব্লেন্ড করে নিব। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ নিলাম, 1 ইঞ্চি পরিমাণ আদা, 4-5 কুচ রসুন, দুইটা কাঁচামরিচ আর দুইটা নিয়েছি 4 টুকরা করে টমেটো। এগুলাকে আমি একটু ব্লেন্ডার করে পেস্ট করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কোরাল মাছের দু পেঁয়াজের একটা রেসিপি শেয়ার করব। এই কোরাল মাছের দু পেঁয়াজের জন্য আমি একটা কোরাল মাছ নিয়েছি। এটাকে আমি মাথাসহ আমার 7 পিস কোরাল মাছ হলো। এই কোরাল মাছটা দেখতে এরকমই, অনেকে চিনেন, খুব মজার একটা মাছ। এই আমি ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। এবার নিলাম উপকরণ। এখানে আমি 3-4 কুচ রসুন দিলাম, 4 কুচ রসুনই দিয়েছি। এখানে 4টা টমেটোকে টুকরা করে নিয়েছি, 2টা পেঁয়াজ নিলাম আর নিয়েছি 3টা কাঁচামরিচ। এগুলোকে আমি একটু ব্লেন্ড করে নিব। এবার আমি কোরাল মাছের দু পেঁয়াজাটা রান্না করে নিব। আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা সব মশলা। যার মধ্যে লেগেছিল এগুলো একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজটা আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। এখানে আমি 2 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া এই চামচের সাহায্যে, আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা আমি কোরাল মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি আরেক সাইডে কিন্তু উল্টিয়ে দিচ্ছি। হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা একটু লেগে যাবে। মাছটা আমার দুই সাইডে কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমার থেকে একটু দিলে খুব টেস্ট লাগে। দিচ্ছি 3টা টমেটো, 2 টুকরা করে দিয়ে দিলাম। যেহেতু একটু টমেটো আছে টক, দু পেঁয়াজের মধ্যে একটু চিনি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার প্রায় রান্না হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না কোরাল মাছ রান্না করতে। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর অল্প দিব আমি নামানোর সময়। 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নেব, টমেটোটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো হয়ে গেল আমার কোরাল মাছের দোপেয়াজা। আমি রসাটা এতটুকু রাখবো, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল, এবার আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার কোরাল মাছের দোপেয়াজা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা মাছের রেসিপি। আমার এই কোরাল মাছের দু পেঁয়াজের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।